বহুদিনের পরে এলাম গো, ও দাইমা সরোবরে ঘাটে গো আমার দাইমা দাইমা গো।
তাই নাকি?
মনানন্দে গান গো দিব গো, ও দাইমা সরোবরে ঘাটে গো আমার দাইমা দাইমা গো।
তাই নাকি? আইসারি তখন হুঙ্গে কি আর আমি নড়ে সরে পাই? আমার বয়স হয়ে গেছে,
ও দাইমা কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা কি শুনিলাম কাহানে গো আমার দাইমা দাইমা গো।
বুঝবা কিছুক্ষণ পরে। আহ, আর পারি না, আমি একটু জিরাই নেই। আহ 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 আহ।
ও দাইমা
রূপবান
পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপান তোমার হবে বলি গো শুনো দাইমা দাইমা গো।
আইসারি তুলাই। আহ, ঠিকই শুনছ।
রাজার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাটন মাঝে গো আমার দাইমা দাইমা গো, দাইমা বলো না কিসের বাদ্য বাজে?
বলছি বলছি,
তুলো বাজে কাশি বাজে গো, ও দাইমা বাজে বাঁশি গো, শুনো দাইমা দাইমা গো।
শুনো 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 রূপান গো, ও রূপান বলি জাদু মারে গো, শুনো রূপান রাবান গো, বাসার ছেলের সঙ্গে হবে গো, ও রূপান তোমার হবে বলি গো, শুনো রূপান রূপান গো।
এ কি বলছো দাইমা?
ঠিকই বলছি। শোনো রূপবান, বিয়ের অপর নাম হইল বলি। খারাও, এ বলি আমারও হইছে তোমারও হবে। আমি একটু ভিতর বাইর তো দেখে আই.
শোনো রূপবান,
বলুন দাদু।
আমি বাদশার বারো দিনের ছেলের সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি, তাতে তুমি খুশি মনে কবুল করো।
শুকুর আলহামদুলিল্লাহ।
শুনেন শুনেন ওই হে দাদু গো, ও দাদু বলে যে আপনারে গো, শুনেন দাদু দাদু গো,
শুভ প্রস্তাব নিয়ে আইছে।
বারো দিনের শিশু সঙ্গে গো, ও দাদু কোন শহর বিয়ে গো, শুনেন দাদু দাদু গো।
আরে সেরি হয়তো
হয়তো
রহিম খুব ভালো পোলা, তুই সুখেই থাকবি।
আমি তো আজ পর্যন্ত শুনি নাই কোন হানে।
শুনো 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 রূপান গো, ও রূপান বলি যে তু মারে গো, শুনো রূপা রূপান গো।
না দাইমা না,
দাদু আইছেন কট হইয়া গো, ও রূপান কবু করো তুমি গো, শুনো রূপা রাবান গো।
হ্যাঁ হ্যাঁ কও।
এ কি বলছো দাইমা?
বিয়ের কথা শুনলে সেরি ফাল বারে ফাল বারে যাচ্ছে, আরে সেরি ব্যাঙ্গায় ব্যাঙ্গায় কান্দে যা।
পাতের ক্ষুদা লাগলে দাইমা গো, ও দাইমা পানি তাকি সাহারে গো আমার দাইমা, দাইমা গো।
হাই হাই সেরি কি কর, হাই হাই রে সেরি কি কর,
আমার জোয়ার যৌবন গো, ও দাইমা যাবে গাঙ্গে বাহাতে গো আমার দাইমা, দাইমা গো।
হাই হাই রে। এই যে তুই বিশ্বাস কর, তুই বাড়িয়ে যাবো না।
নতুন হনতাছে,
আমার যৌবন বৃথা যাবে গো, ও দাইমা জানে সর্ব লোকে গো, শুনো দাইমা, দাইমা গো।
আরে দূর পিতা যাবো কেন, বাসর ঘর সবই হবো।
না দাইমা না, এ হতে পারে না দাইমা,
আমি দেখে এলাম সাজাইছে,
তুমি এই বিয়েতে যদি রাজি না হও তোমার পিতার প্রাণদণ্ড হবে।
না তা হতে পারে না দাদু, এ হতে পারে না। আমার পিতা কোথায় আছে গো, ও দাদু নিয়ে জানা মারে গো, শুনেন দাদু, দাদু গো,
এখন গাড়ে বসছে গো, এখন গাড়ে বসছে না, এখন গাড়ে বসছে।
তুই কোনো চিন্তা করিস নাই, তোরে নিয়ে যাবো উজির সাহেবের কাছে।
আমাকে নিয়ে চলুন দাদু।
যামো যামো, তুমি কবুল করে যামো।
তুই বোনটা বালা বিয়েতে রাজি হয়ে যা।
হ্যালো
হাতে দড়ি পায়ে পরি গো, ও দাদু নিয়ে জানা মারে গো, শুনেন দাদু, দাদু গো, আমাকে নিয়ে চলো দাদু।
তুই একবার কবলটা কয়ে ফেলা রূপবান।
শোনো রূপবান, তোমার পিতা একাব্বর একাব্বর বাসার কারাগারে বন্দি আছে।
না না, তা হতে পারে না দাদু, আপনি আমাকে নিয়ে চলুন দাদু, আমার পিতার কাছে আপনি নিয়ে চলুন দাদু। পিতাজি!
হ্যালো,
এই
বক্সের সামনে থেকে লোক বসে যান, নয় সরে যান বক্সের সামনে থেকে।
ও হইপরের বিশিষ্ট জালালউদ্দিন ভাইকে আমি অনুরোধ জানাচ্ছি এই রূপবান বইটি দেখার জন্য।
আমার।
আর উনি আমাকে পাঁচশো টাকা বকশিস দিয়েছেন আমার এই অভিনয় দেখে।